KineMaster দিয়ে ভিডিও এডিট করার জন্য প্রথমে আমরা কাইনমাস্টারে যাব, তারপরে কারেক্ট নিউ, তারপরে ইউটিউব ভিডিওর জন্য প্রথমটা যাব, তারপরেরটা হচ্ছে নাইন দশমিক সিক্সটিন হচ্ছে টিকটকের জন্য, আর ইনস্টাগ্রামের জন্য এটা। আমি যেহেতু ইউটিউব ভিডিও এডিট করবো সেই কারণে আমি ইউটিউবে গেলাম, তারপরে রেটেড, তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন, তারপর এখানে ভিডিও নিতে পারবেন অথবা আপনার পিক নিতে পারবেন।